ভারতীয় ড্রোন ভূপাতিত করল পাকিস্তান সেনাবাহিনী। কাশ্মীর ইস্যুতে চলমান উত্তেজনার মধ্যে নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর আকাশসীমা লঙ্ঘন করায় ভারতীয় একটি ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তানের সেনাবাহিনী। আজ মঙ্গলবার পাকিস্তানের সামরিক বাহিনীর একটি সূত্র বার্তা সংস্থা সিনহুয়াকে বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র জানিয়েছে, পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের ভিম্বর জেলার মানাওয়ারের মনুষ্যবিহীন যানটি ভূপাতিত করা হয়। মূলত ড্রোনটি ভারতীয় বাহিনীর গোয়েন্দা নজরদারির কাজে নিয়োজিত ছিল। পাকিস্তানের সেনাবাহিনী তাৎক্ষণিক পদক্ষেপ নিয়ে মনুষ্যবিহীন এই ড্রোনটিকে ভূপাতিত করে। এতে পাকিস্তানের কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। পরীক্ষার জন্য যানটির ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়েছে। সাম্প্রতিক পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দুই দেশ ভারত ও পাকিস্তানের উত্তেজনা চরমে উঠেছে। নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর বারবার যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনা ঘটে ও আকাশপথে নজরদারি বাড়িয়েছে দুই দেশ। প্রতিদিনের আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে খবরটি দেখার জন্য।